থেকে আগত আমাদের হারু গোপাল সাঁতরা মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। মধু সাঁতরা মহাশয়, উজ্জ্বল দাস। বন্দে মাতরম। জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমাদের সকলের প্রিয় নেতা আহমেদ হোসেন শেখ সাহেব, সবাই একবার হাততালি দিন। ওনারা অন্য জায়গা থেকে এসেছেন কুমারটুলি। এরপর নবগ্রাম দু নম্বর বুথ থেকে সোনু মাঝি, সঞ্জু নাগ, রবি মাঝি, আর পশ্চিম সুতনা থেকে হোসেন দাস, রাজা দাস, কানাই দাস, শিশির দাস, দাস, সুজন দাস, প্রসেনজিৎ দাস, সাহেব দাস এবং গৌতম দাকে আসার জন্য অনুরোধ করছি। ফুলগ্রাম থেকে লক্ষণ দাসকে আসার জন্য অনুরোধ করছি। ফুলগ্রাম থেকে লক্ষণ দাসকে আসার মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমি তারই ছেলে। হ্যাঁ, আমি গৌতম ঘোষ। তা আমার বাবা মারা যাওয়ার পর বাইরে থেকে লোক এসেছিল, কিন্তু কোনো আমি সাহায্য পাইনি। কিন্তু আহমেদ হোসেন স্যার আমাকে মানে হেল্প করেছে অনেক কিছু, বা আমাদের লোকাল রাহুল ভাই আমাকে খুবই দেখেছে। সেই কারণে আজকে আমি তৃণমূল জয়েন করেছি এবং আমার মমতা ব্যানার্জিকে খুব ভালো লাগে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আহমেদ আহমেদ হোসেন শেখ মশাই জিন্দাবাদ। আমাদের পাঁচজন, পাঁচ ছজন, হ্যাঁ পাঁচ ছজন আছে।
পাঁচ ছটা পরিবার আছে।
আজকে আমাদের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস উদ্যোগে একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি যে মিটিং এবং সম্মেলন এখানে আমরা করলাম। প্রস্তুতি মিটিংয়ে কর্মীদের জানানো হলো যে আমাদের প্রতি বছরে নয়, এবছরও ধর্মতলায় একুশে জুলাই শহীদ স্মরণে আমাদের এখান থেকে প্রতি বছর পাঁচটা করে বাস আমাদের এখান থেকে যায় এই অঞ্চল থেকে। যেহেতু আমাদের কোনো ট্রেনের যোগাযোগ নেই, কোনো স্টেশন নেই, সেই জন্য আমাদের এখান থেকে বাসই আমাদের কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এবছর সেটা আমরা একটু বাড়িয়ে সাতটা বাস আমরা এখন করলাম। অবশ্যই আজকে দেখলেন তো তিনশো পরিবার আমাদের বিজেপি এবং সিপিএম থেকে আজকে বিভিন্ন আমাদের কর্মীরা, আপনি দেখেছেন যে আমাদের বিজেপির যারা আগে বুথ সভাপতি ছিল এবং ক্যান্ডিডেট ছিল আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তারাও আমাদের যোগদান এখানে করেছে। লিখিতভাবে আমাদের একশো জন এখানে উপস্থিত ছিলেন। আমাদের পরিবার হচ্ছে প্রায় তিনশো পরিবার আমাদের এই অঞ্চল থেকে জয়েন করেছে। অবশ্যই একশো পার্সেন্ট বৃদ্ধি, শ্রীবৃদ্ধি হবে। এখানে বাঘাসন অঞ্চল আমাদের আজকে শক্ত ঘাঁটি। বিভিন্নভাবে আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে যেভাবে বাঘাসন থেকে আমরা রেজাল্ট আমরা করেছি, আরও আমাদের যারা সিপিএম থেকে বিজেপি থেকে যেসব ভাইয়েরা আমাদের এখানে যোগদান করেছে, যেসব পরিবার যোগদান করেছে, আমাদের দল এই অঞ্চলের আরো শক্তিশালী সংগঠন, মজবুত সংগঠন সামনের দিনে দলকে উপস্থিত ছিলেন। আমাদের তেরোটা পঞ্চায়েতের যারা প্রধান, উপপ্রধান, অঞ্চল প্রেসিডেন্টরা ছিলেন, আমাদের ব্লক সভাপতি ছিলেন, এই অঞ্চলের প্রেসিডেন্ট ছিলেন, আমাদের মেমারি থেকে আমাদের বিভিন্ন অঞ্চলের আমাদের যারা সভাপতি, প্রধান, প্রধান ম্যাডামরা, আমাদের ময়নাটুডু হালদার মহাশয় ওখানে পঞ্চায়েত সমিতির ময়নাটুডু হালদার মহাশয় এখানে উপস্থিত ছিলেন। সকলেই আমাদের কর্মীরা সকলেই উপস্থিত ছিলেন। এখানে উপস্থিত ছিলেন। আমরা দেখেছি আমরা মোটামুটি দশ হাজার টার্গেট রাখছি, আমরা মোটামুটি দশ হাজার লোক আমরা একুশে জুলাই ওখানে হাজির করার জন্য সেই প্রস্তুতি মিটিং আমাদের চলছে। আট নম্বর পঞ্চায়েতে আমাদের এখানকার যে সম্মেলন, কর্মীদের বার্তা দেওয়া হয়েছে। এখন আমাদের এগারোটা আমাদের পরপর ডেট জানিয়ে দিতে প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের এইভাবেই কর্মী সম্মেলন করে আমরা একুশে জুলাই। গত বছর তো আমরা টার্গেট তো আমাদের সাত হাজার সাড়ে সাত হাজার ছিল, এবছর তো আমাদের যেটা আমরা রেখেছি সেটা আমাদের দশ হাজারের অতিক্রম করবে। তারা যারা আমাদের সকলেই আমাদের দলের আমাদের পরিবারের ওনার সদস্য যখন হয়েছে, আমরা আমাদের পরিবার থেকে ওনারা আমাদের স্বাগত জানিয়েছি, আমরা তাদের যোগ্য সম্মান, যোগ্য।